প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট 3। বন্ধুরা, পার্ট 2 যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট 3। কেন বলছি, পার্ট 2-তে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট 3-তে। তাহলে বন্ধুরা বেশি দেরি করব না, পার্ট 3-র দিকে এগিয়ে যাব। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট 2 দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 2টা মিস করবে না, পার্ট 2টা দেখে নাও। আর পার্ট 3 দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা এগিয়ে যাব পার্ট 3-র দিকে। পার্ট 2-তে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট 3-তে এবার কি হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট 3। বন্ধুরা, পার্ট 2 যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট 3। কেন বলছি, পার্ট 2-তে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট 3-তে। তাহলে বন্ধুরা বেশি দেরি করব না, পার্ট 3-র দিকে এগিয়ে যাব। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট 2 দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 2টা মিস করবে না, পার্ট 2টা দেখে নাও। আর পার্ট 3 দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা এগিয়ে যাব পার্ট 3-র দিকে। পার্ট 2-তে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট 3-তে এবার কি হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট 3। বন্ধুরা, পার্ট 2 যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট 3। কেন বলছি, পার্ট 2-তে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট 3-তে। তাহলে বন্ধুরা বেশি দেরি করব না, পার্ট 3-র দিকে এগিয়ে যাব। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট 2 দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 2টা মিস করবে না, পার্ট 2টা দেখে নাও। আর পার্ট 3 দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা এগিয়ে যাব পার্ট 3-র দিকে। পার্ট 2-তে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট 3-তে এবার কি হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট 3। বন্ধুরা, পার্ট 2 যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট 3। কেন বলছি, পার্ট 2-তে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট 3-তে।
তাহলে বন্ধুরা, বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কী হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট থ্রি। বন্ধুরা, পার্ট টু যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট থ্রি। কেন বলছি, পার্ট টুতে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট থ্রিতে। তাহলে বন্ধুরা বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কি হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট থ্রি। বন্ধুরা, পার্ট টু যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট থ্রি। কেন বলছি, পার্ট টুতে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট থ্রিতে। তাহলে বন্ধুরা বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কি হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট থ্রি। বন্ধুরা, পার্ট টু যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট থ্রি। কেন বলছি, পার্ট টুতে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট থ্রিতে। তাহলে বন্ধুরা বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কি হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট থ্রি। বন্ধুরা, পার্ট টু যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট থ্রি। কেন বলছি, পার্ট টুতে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট থ্রিতে। তাহলে বন্ধুরা বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কি হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট থ্রি। বন্ধুরা, পার্ট টু যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট থ্রি। কেন বলছি, পার্ট টুতে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট থ্রিতে। তাহলে বন্ধুরা বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কি হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট থ্রি। বন্ধুরা, পার্ট টু যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট থ্রি। কেন বলছি, পার্ট টুতে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট থ্রিতে। তাহলে বন্ধুরা বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক।
তাহলে বন্ধুরা, এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কি হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট থ্রি। বন্ধুরা, পার্ট টু যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট থ্রি। কেন বলছি? পার্ট টুতে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট থ্রিতে। তাহলে বন্ধুরা, বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা, এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কি হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট থ্রি। বন্ধুরা, পার্ট টু যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট থ্রি। কেন বলছি? পার্ট টুতে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট থ্রিতে। তাহলে বন্ধুরা, বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা, এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কি হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট থ্রি। বন্ধুরা, পার্ট টু যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট থ্রি। কেন বলছি? পার্ট টুতে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট থ্রিতে। তাহলে বন্ধুরা, বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা, এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কি হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট থ্রি। বন্ধুরা, পার্ট টু যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট থ্রি। কেন বলছি? পার্ট টুতে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট থ্রিতে।
তাহলে বন্ধুরা বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কী হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট থ্রি। বন্ধুরা পার্ট টু যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট থ্রি। কেন বলছি, পার্ট টুতে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট থ্রিতে। তাহলে বন্ধুরা বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কী হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট থ্রি। বন্ধুরা পার্ট টু যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট থ্রি। কেন বলছি, পার্ট টুতে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট থ্রিতে। তাহলে বন্ধুরা বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কী হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট থ্রি। বন্ধুরা পার্ট টু যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট থ্রি। কেন বলছি, পার্ট টুতে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট থ্রিতে। তাহলে বন্ধুরা বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কি হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট থ্রি। বন্ধুরা, পার্ট টু যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট থ্রি। কেন বলছি, পার্ট টুতে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট থ্রিতে। তাহলে বন্ধুরা বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কি হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট থ্রি। বন্ধুরা, পার্ট টু যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট থ্রি। কেন বলছি, পার্ট টুতে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট থ্রিতে। তাহলে বন্ধুরা বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কি হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট থ্রি। বন্ধুরা, পার্ট টু যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট থ্রি। কেন বলছি, পার্ট টুতে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট থ্রিতে। তাহলে বন্ধুরা বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক।
তাহলে বন্ধুরা, এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কি হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট থ্রি। বন্ধুরা, পার্ট টু যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট থ্রি। কেন বলছি? পার্ট টুতে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট থ্রিতে। তাহলে বন্ধুরা, বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা, এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কি হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট থ্রি। বন্ধুরা, পার্ট টু যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট থ্রি। কেন বলছি? পার্ট টুতে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট থ্রিতে। তাহলে বন্ধুরা, বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা, এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কি হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট থ্রি। বন্ধুরা, পার্ট টু যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট থ্রি। কেন বলছি? পার্ট টুতে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট থ্রিতে। তাহলে বন্ধুরা, বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা, এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কি হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট থ্রি। বন্ধুরা, পার্ট টু যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট থ্রি। কেন বলছি? পার্ট টুতে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট থ্রিতে।
তাহলে বন্ধুরা, বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কী হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট থ্রি। বন্ধুরা, পার্ট টু যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট থ্রি। কেন বলছি, পার্ট টুতে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট থ্রিতে। তাহলে বন্ধুরা বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কি হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট থ্রি। বন্ধুরা, পার্ট টু যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট থ্রি। কেন বলছি, পার্ট টুতে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট থ্রিতে। তাহলে বন্ধুরা বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কি হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট থ্রি। বন্ধুরা, পার্ট টু যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট থ্রি। কেন বলছি, পার্ট টুতে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট থ্রিতে। তাহলে বন্ধুরা বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কী হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট থ্রি। বন্ধুরা, পার্ট টু যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট থ্রি। কেন বলছি, পার্ট টুতে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট থ্রিতে। তাহলে বন্ধুরা বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কি হয় সেটাই দেখব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পার্ট থ্রি। বন্ধুরা, পার্ট টু যারা দেখেছো তার থেকে বেশি মজা হতে চলেছে পার্ট থ্রি। কেন বলছি, পার্ট টুতে আমরা তুহিনাকে দেখতে পেলাম, রিয়াজকে দেখতে পেলাম, আরও কিছু নতুন মুখ চলে এসছে পার্ট থ্রিতে। তাহলে বন্ধুরা বেশি দেরি করব না, পার্ট থ্রির দিকে এগিয়ে যাব। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলছি তাড়াতাড়ি আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট টুটা মিস করবে না, পার্ট টুটা দেখে নাও। আর পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে বন্ধুরা এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। পার্ট টুতে আমরা দেখতে পেলাম টনির চোট লেগেছে, পার্ট থ্রিতে এবার কি হয় সেটাই দেখব।